বিয়ের বয়স সবে 4 মাস, ইতিমধ্যেই জমিয়ে সংসার করছেন Kanchan Mallick ও Sreemoye Chattoraj. কাজের ব্যস্ততায় বিয়ের পর হানিমুনে যাওয়া হয়নি তাদের। সম্প্রতি অবশ্য পরিবার নিয়ে তাজপুরে গিয়েছিলেন, তবে এবার অফিসিয়ালি হানিমুনে গেলেন কাঞ্চন শ্রীময়ী। জানা গিয়েছে, মালদ্বীপে কটা দিন একান্তে কাটাবেন দম্পতি। ইনস্টাগ্রামে বেশ কিছু ছবিও শেয়ার করেছেন দুজনে। শনিবার রাতে যখন সকালে টি-20 বিশ্বকাপে ভারতের ভুবন জয়ে মেতে, তার মাঝেই ঘড়ি ধরে রাত 12টায় কেক কাটা থেকে উপহার দেওয়া সবই হলো। ইনস্টাগ্রামে স্ত্রীর জন্য আবেগঘন বার্তাও দিলেন বিধায়ক তথা অভিনেতা। Kanchan Mallick লিখেছেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছা পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখবো। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সবসময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি। শ্রীময়ীকে কি উপহার দিলেন স্বামী কাঞ্চন, সেই ছবি অভিনেত্রী নিজেই শেয়ার করে জানালেন, একটি হাত ঘড়ি। রাত 12টা বাজতেই মা বাবা এবং কাঞ্চনকে পাশে নিয়ে জন্মদিনের কেক কাটলেন Sreemoye Chattoraj. তবে কাঞ্চন তার পোস্টের কমেন্ট সেকশন নিষ্ক্রিয় রেখেছেন, যাতে কেউ সেখানে কোনো মন্তব্য করতে না পারেন। আসলে বিয়ে হোক বা জামাই ষষ্ঠী, সেসব অনুষ্ঠানের ছবি শেয়ার করে বহু কটু কথার শিকার হয়েছিলেন বিধায়ক অভিনেতা। এমনকি তারকা দম্পতির বয়সের ফারাক নিয়েও নানা কুকথায় ভরে উঠেছিল কমেন্ট বক্স। তবে স্ত্রীর জন্মদিনে আর সেই ঝুঁকি নেননি তিনি, বরং কমেন্ট করার রাস্তাই বন্ধ করে দিলেন।